আজকে আমরা টপ ফাইভ গ্লিচ করতে চলেছি, তাও ফের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে। লাস্টের গ্লিচটা অনেকটা সুন্দর হতে চলেছে, মানে অবাক করা হতে চলেছে। তো লাস্টের গ্লিচটা দেখেই যাবে না তো তোমাদের অনেকটা মজা বেস্ট হয়ে যাবে। তো লাস্টের গ্লিচটা অবশ্যই দেখে যাবে কিন্তু। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমরা লাইকটা করে দাও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তোমরাকে ফাটাফাট ঘর থেকে বাইর হয়ে যেতে হবে, তারপর তোমাকে বলছি চলো। তো ঘর থেকে বার হওয়ার পর তোমাদেরকে মোবাইলটাকে বার করে নিতে হবে, তারপর তোমরাকে আর যে টুলটাকে বার করে নিতে হবে, তারপরে ইংলিশ করে নিতে হবে, তারপরে এম অন লিখে তোমরা রাইট অপশানে দেবে দেবে। তারপরে তোমরা একটা গাড়ি স্পন করবে, মানে মোটর সাইকেল। তো মোটর সাইকেলটা স্পন করার পর তো এই ভাই কী কোথায় চলে আসছে ভাই, আমরা করে নিচ্ছি, মানে এম ওয়ান লিখে দিচ্ছি। তো এবার ফোন নম্বরে যে আমরা চারশো দেবে, একটা জেরক্স টেনার নিয়ে নিতে হবে। তোমাদের যা ইচ্ছা মোটর সাইকেল নিতে পারো। তো আমি একটা জেরক্স টেনার নিলাম, তারপরে জেরক্স টেনারের উপরে চেপে যেতে হবে। তারপরে গাড়িটাকে ঘোরায় ফটাফট। আরে ঘোরার পরে তোমাকে এই এম ওয়ান দিয়ে লিখলে না যেটা, সেটাতে তোমার ভেতর দিয়ে যেতে হবে। তারপর তোমরাকে রেল স্টেশনে রেল স্টেশনে চলে যেতে হবে। তারপর তোমাদেরকে অনেক খাতরা গ্লিচ হতে চলেছে। তো আমি ফটাফট এইখান দিয়ে চলে যাই। তো চলো এবার রেল স্টেশনের কাছে। তো রেল স্টেশনের কাছে আমি এই রাস্তা দিয়ে চলে যাব। তো চলো রেল স্টেশনের কাছে ফটাফট। অলরাইট গাইস, আমি রেল স্টেশনের কাছে চলে এসেছি। তারপর দেখতে পাচ্ছ আমরা রেল স্টেশনের কাছে ট্রেনটাকে আসার অপেক্ষা করব। তো কতক্ষণ আসছে দেখা যাক। তো আমি মানে এই দূরবীনটাকে বার করে দেখে নিই যে কত দূরে আছে। ভাই কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ এত দূরে আছে, তো কিছুক্ষণই ওয়েট করতে হবে। তো দূরবীনটাকে বন্ধ করে নিলাম, না মানে আমার পিস্তলটাকে বন্ধ করে নিলাম। তো ওয়েট করতে হবে আমাকে অনেকক্ষণ। তো চলে এসেছে। তো আমি এখন এখানে ট্রেনের ওপরে চাপবো। তো ট্রেনের উপরে চাপা যাক ফটাফট। তো ট্রেনের চাপ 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 ফটাফট চাপ, তো ট্রেন চলে গেলে অসুবিধা হবে। তারপরে দেখতে পাচ্ছ ওপরে কর্নার স্লো মোশনে দাবতে হবে। তারপরে তুমি দেখতে পারবে অনেক খাতারনাক গ্লিচ। তো তোমাদের বাড়ির পাশে দেখতে পাবে মোটর গাড়িটা চলে এসেছে, মানে ট্রেনটা চলে এসেছে। গাড়ি কি বলছি ভাই, ট্রেনটা দেখতে পাচ্ছ তোমাদের বাড়ির পাশে আছে ট্রেনটা। তো অনেক ভালো গ্লিচ এটা হলো। তো চলো দু নম্বর গ্লিচে।
তো তোমরাকে আবারও ট্রেনের কাছে চলে আসতে হবে, তারপরে ট্রেনের অপেক্ষা করতে হবে। যে তোমরা রিয়ালি ট্রেনের অপেক্ষা করো, ওইভাবে তোমরাকে ট্রেনের অপেক্ষা করতে হবে।
তো ওকে গাইস, অনেকক্ষণ ওয়েট করার পর দেখছি ট্রেনটা এখনও অনেকটা দূরে আছে। তো অনেকক্ষণ এখনও ওয়েট করব। তো তো দেখতে পাচ্ছ আমি জাদু করে চুটকি বাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ চুটকি বাজাচ্ছি, দেখতে পাচ্ছ চুটকি বাজিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখতে হবে এবার আমায় কোনটায় চাপার অপশান আছে, তো কোন জায়গায় চাপার অপশান আছে ওখানে দেখতে হবে। তো ভাই ভাই হ্যাঁ, এখানে চাপার অপশান আছে দেখতে পাচ্ছ। তারপর তোমাকে এখানে একটা হর্স স্পন করতে হবে, তো হর্স স্পন করব।
তো ঘোড়ার চিট কোড হলো দুশো, মানে টু হান্ড্রেড। তো টু হান্ড্রেড দেবে দিচ্ছি, তারপর দেখা যাক কতক্ষণ ভাই, মানে কতক্ষণে তাড়াতাড়ি তো চলে আসছে ভাই। তো এবার দুটারই অপশান চাপার অপশান থাকবে। তো তারপরে দেখবে যে চাপার অপশানটা দেবে দিলেই তোমার অনেকটাই সুন্দর করে গ্লিচ হবে। তো চাপার অপশান আসছে না, তো ভালো করে লাগাতে হবে মনে হচ্ছে আমাকে চাপে। তো ভালো করে লাগাও হোক ফাটাফাট, আগে ভালো করে লাগিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো অনেকক্ষণ খাটাখাটির পর দেখতে পাচ্ছ এবার চাপার দুটো অপশান এসছে। তো এবার দেখতে পাচ্ছ এই গ্লিচটা কী হলো, তো দেখতে পেলে মাথার উপরে চেপেছে আর হাত দুটো দেখো কেমন হয়ে গেছে। তো এটা হলো দু নম্বর গ্লিচ। তো চলো তিন নম্বর গ্লিচে। তো তিন নম্বর গ্লিচ করার আগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও অনেকটাই। আর গ্লিচ গেলা তোমরাও বলো যদি জেনে থাকো তো, আর জেনে না থাকলে তো তোমাদের সঙ্গে কি করা যাবে তোমাদের। এবার আর তোমরা গেমটা ই করে ব্যাক করে ফের চলে আসবে। তারপরে তোমরা রেঞ্জ রোভার নিয়ে নেবে। রেঞ্জ রোভারে চিট কোড হলো সিক্স সিক্স সিক্স, মানে চারটা সিক্স। তারপরে তোমরাকে একটা গাড়ির কাছে চলে যেতে হবে, মানে এমপিসির গাড়ির কাছে। তো এই গাড়িটার কাছে চলে এলাম। তো এই গাড়িটার কাছে এইভাবে পাশে রাখিয়ে দিতে হবে উল্টোভাবে, যেটা সোজাভাবে আছে। ভাই আটকে গেল, ভাই আটকে গেল গাড়িটা, এর কী করা যাবে? তো গাড়ি থেকে নামা যাক, তারপরে ফের স্পন করে আমি যাচ্ছি। তো স্পন করে নিই ফটাফট। তো চারটা সিক্স দিয়ে আমি স্পন করছি। তো চারটা সিক্স দেবে দিয়েছি, তারপর চলে এসেছে রেঞ্জ রোভার। তারপরে দা চাপো গাড়িতে। আরে ভাই কত সুন্দর গাড়িটা, এরকম গাড়ি কোন ভাই এটাও আটকে যাবে নাকি? না না আটকায়নি। তো এবার খুঁজতে হবে এমপিসির গাড়ি, মানে এই রাস্তা দিয়ে যাবে যেগুলো গাড়িগুলো, সেই গাড়িগুলোর ওপরে যে সাইডে লাগাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা গাড়ি আছে, তো গাড়িটার সাইডে লাগিয়ে দেবো আমি এই গাড়িটা, রেড গাড়িটা, মানে রেঞ্জ রোভারটা। তো একে থামাতে হবে ফাটাফাট। তো ব্যাগটা কাটা ভাই, হ্যাঁ ব্যাগটা কাটিয়ে দেবো। তারপর দেখতে পাবে কত সুন্দর গ্লিচ। গ্লিচটা করলে তোমাদের মন ভরে যাবে। আর তোমরা এই গ্লিচটা জানো কি না অবশ্যই বলো কমেন্টে। তো আমরা এখানে লাগিয়ে দিচ্ছি, তারপরে দেখা যাক কতক্ষণে ভাই দুটো অপশন আয় না রে ভাই।
দুটো অপশান আয়, দুটো অপশান আয়, দুটো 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 আসে না ভাই, এতক্ষণ ভালো করে লাগাতে হবে মনে হচ্ছে। তো চেপে আর গাড়িতে লাগিয়ে দিই। তো ভাই দুটো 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 হ্যাঁ দুটো অপশান হয়ে গেছে। এবার দেখতে পাবে কত সুন্দর গ্লিচ। আর লাস্টের গ্লিচটা তো অনেকটা এর থেকেও অনেকটা ভালো গ্লিচ। তো দেখতে পাচ্ছ দুটো দুটোই গাড়ি যেদিকে মুভমেন্ট করবো, মানে যেদিকে ব্যাক কাটাবো সেদিকেই হবে। দেখতে পাচ্ছ আমি নিজে নিজে ঠুকে যাচ্ছি। তারপরে নম্বর গ্লিচের দিকে রওনা দেওয়া যাক। তো চলো চার নম্বর গ্লিচের করতে। তো দেখতে পাচ্ছ আমি চার নম্বর গ্লিচ করার জন্য চলে এসেছি। তারপর তোমরাকে একটা গাড়ি স্পন করে নেবে, যেটা যেরকম মন স্পন করে নেবে। আমি তো আর একবারকার মতো নিয়ে রেঞ্জ রোভার নিলাম। তারপর তোমরা বন্দুক একে ফোরটি সেভেন দেবে দেবে। তারপর তোমরা বন্দুক গুলি ছাড়তে ছাড়তেই তোমরা চেপে যাবে গাড়িতে। তারপরে তোমরা ফের নেমে যাবে। তারপর দেখতে পাবে যে ফের একে ফোরটি সেভেনটা নিয়ে নেবে। তো একবার সুইচ দাববে, দেখতে পাচ্ছ একবার সুইচ দেবেছি, তো কতক্ষণ ধরে চলছে। তো দেখতে পাচ্ছ এরকম হলো ইটা। তো গ্লিচটা দেখতে পেলে কত সুন্দর গ্লিচ হলো। তো চলো এর পাঁচ নম্বর গ্লিচের দিকে রওনা দেওয়া যাক। তো চলো, তো তোমরাকে নিয়ে নিতে হবে এই জেরক্স ট্রেনার। তো আমি জেরক্স ট্রেনার নিলাম, তোমরা যে কোনো মোটর সাইকেল নিয়ে নিতে পারো। তারপরে এমপিসিকে মেরে দিবে একটা, তো একটা স্টার লেগে যাবে। তারপর তোমরা একটা স্টার যখনই একটা স্টার লেগে যাবে আর পুলিশ আসতে শুরু করবে, তো পুলিশ আসার সঙ্গে সঙ্গে তোমরা পালিয়ে যাবে ওখান থেকে। আর পুলিশগুলোকে ঘোরাতে থাকবে, যেরকম করে আমি ঘোরাচ্ছি ওইভাবে ঘোরাতে থাকবে, যাতে এই এক স্টারটাকে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না তোমরা ঘোরাতে থাকবে। আর এই পুলিশগুলোকে যাতে তোমরা
না, আর তোমরা ওর কাছে থাকবে। তো দেখো যেরকম করে আমি ওদেরকে ঘোরাচ্ছি ততক্ষণ তোমরা ওরকম করে ঘোরাবে।
তো আমার একটা এই স্টার ছুটে গেছে। তো দেখতে পাচ্ছ পুলিশগুলা পালাচ্ছে। তো পুলিশগুলাকে ধরতে হবে, পালাতে দিতে হবে না আমাকে। তো পুলিশটাকে দেখতে পাচ্ছ লেডিসকে একটা মেরে দিচ্ছে। তো আমাকে পুলিশটাকে ধরতে হবে ফাটাফাট, না পালালে হলো, যাতে না পালায়। তো আমি পুলিশটাকে ধরে নিচ্ছি, তো তা নেমে যায় ফাটাফাট, না নামলে হ্যাঁ নেমে যায়। তো আগে মোটর সাইকেলটা সাইড করে নিই, না তো তোমরা দেখতে পাবে না। তো মোটর সাইকেলটা এখানে সাইড করে দিলাম যাতে ওই যেতে না পায়। তো এখান থেকে একে বার করে নিতে হবে এখান থেকে। তো বার করে নিচ্ছি আমি, গেটটা দেবে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দিও। তো এক দুই তিন, তো দেখতে পাচ্ছ আমি পুলিশটাকে বার করে নিচ্ছি। তো আমি এবার বার হয়ে যাই। এবার একটা এমপিসিকে মারতে হবে আমাকে একে ফোরটি সেভেন দিয়ে। তো একে ফোরটি সেভেন দিয়ে আমি মারছি একে। তো মরছে না কেন ভাই, জাদুকর আছে নাকি?
মরছে না, তো এটাকে মেরি, ওটা যদি না হচ্ছে তো ও হ হ হ হ ও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটি গ্লিচ হয়ে গেছে, কত খাতারনাক গ্লিচ হয়ে গেছে। তার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা দেবে দিও। দেখতে পাচ্ছ আমি মরে গেছি ভাই, মরে গেছি আমি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমরা কি বললাম যে লাস্টিকার গ্লিচটা অনেকটা মজাদার হতে চলেছে। তো লাস্টিকার গ্লিচটা অনেকটাই মজা হলো। তো অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে, না করলে তোমাদের মাথা ফাটিয়ে দেবো, আর কি করবো আমি নিজেও জানি না। তো এখনকার জন্য টাটা, বাই বাই।